আজকে কিন্তু অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, চা খাওয়া হয়ে গেছে অনেক আগেই। মা ওদিকে সবজি কাটছে, বাবাও দোকানে বেরিয়ে গেল। তো আমি ভাবলাম আমি বসে থেকে লাভ নেই, আমিও বাসনগুলো মেজে ফেলি, নাহলে একবার গল্প শুরু হয়ে গেলে তার আর শেষ যে কোথায় হবে তার কোনো ঠিক নেই।
সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে নটা। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার, মামামকে স্কুলে নিয়ে যাইনি, ওর একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, তো ওর ঠাম্মা বললো স্কুলে পাঠাতে হবে না, পাঠালাম না সেই জন্য। আর সকাল হলেই তো শুরু হয়ে যায় রান্না বান্না, তোর যে কী হবে সারাদিন, কী খাবো, কী রান্না হবে। মাঝে মাঝে তো আমি আর মা চাটা যখন খাই, বাবা দোকানে চলে যায়, বসে বসে মা আর আমি গল্প করি যে ধুর রান্না করলেই তো করলাম, খেলেই তো খেলাম, এরকম একটা ব্যাপার। বাবা পাখিগুলো কি কিচিরমিচির করছে। যাই হোক, ভাত চাপিয়ে দিয়েছি সকালবেলা। এখন আমি ডিসাইড করলাম যে আলু দিয়ে পেঁয়াজ কুচিয়ে ভাজা হবে।
নাই সবজিওয়ালা নাই বাড়ি।
আমি বসে বসে রসুন ছাড়াচ্ছিলাম আর মা আলু কাটছিল। মা গেছিলো সবজি আনতে বাইরে, সবজি আলু আসেনি আসেনি না
না,
যাই হোক, দেখা যাক কী রান্না হয় আজকে। ওই যে মা এখন আলু কেটেছিল সেটাই ধুচ্ছে বেসিনে, দেখা যাচ্ছে। মাম্মাম এখনো ঘুমাচ্ছে, এখন দশটা বাজতে চললো, এখনো ঘুমাচ্ছে। তোমার নাতনি ভাবো কি ঘুম ঘুম।
ঘুমাক একটু।
শরীরটা খারাপ, কালকে ঠাম্মাকে বলছে আমার শরীরটা খারাপ ঠাম্মা, মানে মা ওকে ফোন দেখতে দেয়নি সেই জন্য মনে হয় না, বলছে কি আমার শরীরটা ভালো না ঠাম্মা, ফোন দিয়ে বসিয়ে রাখো, মানে ওকে ফোন দিয়ে বসিয়ে রাখতে হবে, ওকে তো ফোন দিই না আমরা এখন, আর খুব কম, শুধু খাওয়ার টাইমটা।
হুম, বলছে আমাকে একটু ফোন দিয়ে বসিয়ে রাখো। আর কি কাজ আছে আজকে দেখতে থাকো। ডালের ভর্তা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা, ওই হলো।
ডালের ভর্তা না, ডালের তরকা, ওটা ডাল তরকা, ডাল ভর্তা না।
আর পেঁয়াজ দিয়ে আলু ভাজা।
ব্যাস। আর আমাদের গ্যাসের এই দুটো ওভেনই নষ্ট হয়ে গেছে, দুটোই কমিয়ে দিলে হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যায়, এটাও সেম এটাও সেম, এতবার ঠিক করা হয়েছে তাও ঠিক হয় না।
ভাত ঘর দিয়েছে মা, হাঁড়ির প্লেটটা মানে যে ঢাকনাটা হয় সেটা দিতেই ভুলে গেছে, সেই জন্য এখন কিছুতেই ওটাতে বসছে না গড় দিতে গেলে, সেই জন্য গ্লাসটাকে সাপোর্ট হিসাবে ইউজ করেছে। আর এদিকে আমি দেখো আলু ভাজাটা করবো, মা আলুটা কেটে দিয়েছে আর আলু পেঁয়াজও সাথে এক মানে মিশিয়ে দিয়েছিল একসাথে করে। মা না আমায় প্রথমেই বলেছিল চন্দ্রমুখী আলু তো এটা ভাজবি, ভাজলে তো একদম নরম গ্যাঁত গ্যাঁতে গলে যায়। তো আমি বললাম না করি না আজকে, দেখা যাক না কি হয়। আসলে খেতে তো আমারই ইচ্ছে করেছে। তো দেখো ভাজার পরে ঠিক সেম সেই অবস্থাই হয়েছে, নরম হয়ে গেছে, কি আর করা যাবে। মেয়ে আমার ঘুম থেকে উঠেছে, ওকে একটু ফ্রেশ করি, চুল টুল বেঁধে দিলাম। চুলটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমারও শান্তি লাগছে, কারণ একদম ছোট হয়ে গেছিলো। মেয়েকে খাইয়ে দিলাম দুটো আলু ভাজা দিয়ে ভাত, আর আমিও খাবো ভাবছিলাম ভাত আলু ভাজা দিয়ে, কেন কিছু বললাম আমারই খেতে ইচ্ছে হয়েছে আলু ভাজাটা, আর মেয়েও খুব ভালোবাসে এইভাবে আলু ভাজা।
তো চলো মামামকে খাইয়ে ওর প্লেটেই মানে ওর থালাতেই আমি খেয়ে নেবো। কি সুন্দর দেখো শান্ত বাচ্চার মতো খেলছে, ও বেশি পরিমাণে খায়নি, ওই কয়েক গাল খেয়ে ওর হয়ে গেছে। আমি ভাবলাম থাক যতটুকু খায় ওটাই অনেক, বড় হয়েছে ওই দুধ খেয়ে লাভ নেই, দুটো ভাত খাক কাজে দেবে, কারণ ওরও হ্যাবিট করতে হবে না, ওই এক গ্লাস দুধ আর কতক্ষণ পেট ভরা থাকে। যাই হোক, এখানে আমি রান্না করতে শুরু করে দিলাম। আজকে বানাবো একটু ডাল তড়কা। মা বলেছিল ডাল তড়কা বানাতে। এবার পাশের বাড়ির বউ, মানে এই বড় মাটার কথাই বলছি, ওই মাকে কাঁঠাল দিলে তো মা বললো নেহা কাঁঠাল খাবি, তো আমি রিয়াকশান দিলাম এরকম। বিশ্বাস করো আদৌ খুব একটা ভালো খাই না, ওই একটা কি দুটো। তারপর যাই হোক রান্নাটা করে নিলাম। যেইভাবে করে ডাল তড়কাটা, আমি এটা রেসিপিটার মানে আমি দেখালাম না। আর ওর পাপা খাওয়া দাওয়া করেছে, এখন বেরিয়ে যাবে। মাম্মাম একটু মানে বলছিল পাপা আইসক্রিম এনে দাও এরকম কিছু। আর অনেকদিন আগেই না মেয়েকে পোলিও খাওয়ানোর মানে যে তেল খাওয়ানোর যে ব্যাপারটা থাকে ওটা অনেকদিন ধরে আমাকে বলে যে ফোন করে বারবার আমাকে বলে, আমার যাওয়াই হয় না। সেই জন্য ওর পাপাকে বললাম আজকে তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, আজকেও আমায় মানে মেসেজ করে দিয়েছিল। তোর পাপা নিয়ে গেল, আর আসার সময় আইসক্রিম পাইনি, বেচারার তো মনটা খারাপ হয়ে গেছিলো মেয়ের আমার। যাই হোক, ওই যে বাইকের জন্য দেখেছো ঘরে কত ধুলো। আর এদিকে মেয়ে নেই, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ও না থাকলে বেশ তাড়াতাড়ি সব কিছু করে নিতে পারি, নাহলে একটা টেনশন থাকে ওদিকে ঘরে একা একা কী করে, কারণ ওর তো কোনো কিছু ঠিক ঠিকানা থাকে না, মানে টুকটুক করে বসে বসে এটা ওটা মানে অনিষ্ট করতে থাকে। যাই হোক, আর ঘরে অনেক দিন আগে না টুনা ফিশটা ছিল, সেই যে এপ্রিল মাসের পাপা এনেছিল একটা, মানে ফ্রিজে কবে থেকে স্টোর করে রেখেছি, তো সেটাই ফ্রিজ থেকে বার করে আজকে বললাম একটু বড়া করে নিই। তো একটু নাকে গন্ধ শুকে দেখলাম, কেন বলো তো অনেকদিন আগে তো ভেবেছি কি যদি নষ্ট হয়ে যায়, তারপর দেখলাম না কিছু হয়নি, যদিও সল্টেড ওয়াটার দিয়ে মানে এটাকে স্টোর করা থাকে, আর যেটা অয়েল দেওয়া থাকে ওটা না শুধু শুধু খেতেও ভালো লাগে। যাই হোক, এই যে পুরো মাংসের মতো লাগে, দেখতে পেয়েছো? সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, একটু চালের গুঁড়ো, একটা ডিম দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। মামামকে তো স্নান করানো হয়ে গেছে, এবার ওর ঠাম্মা দেখো চুলটা বেঁধে দিয়েছে কীভাবে, দেখে না পুরো এলিয়েন এলিয়েন লাগছে, হাসিও পাচ্ছে। এই যে মেয়েকে খাইয়ে দেবো আলু ভাজা, ডাল আর একটা অমলেট দিয়ে। ওকে খাইয়ে আমি একটুখানি কেক খেতে বসেছি। আমার না স্নানের পর না একটু ক্রেভিং হয় এটা ওটা খাওয়ার, মানে রোজই আমি কিছু না কিছু খাবোই, তোমাদেরকে দেখানো হয় না ঠিকই, কিছু না কিছু ঘরে থাকলে আমি সেটা খাই, আর না হলে একটা বিস্কিট হলেও খাবো। মানে এটা না আমার আর তারপর আমার ভাইয়ের, আমার পাপার এই ন্যাকটা আমি দেখেছি, মানে এই নেশাটা আমি দেখেছি, আমাদের স্নানের পর কিছু না কিছু মুখে দিতেই হবে। যাই হোক, এই যে আগের দিনের মাটন ছিল প্রায় ওই পাঁচ ছ পিস মতো ছিল, ওটা দিয়ে ডাল দিয়ে আবার টুনা ফিশের বড়া দিয়ে সব কিছু খেয়ে পুরো হয়ে গেছিলো আমার পেটের মধ্যে অম্বল যেটাকে বলে। সেই জন্য সন্ধ্যাবেলা খেয়েছিলাম জলজিরা। ওদিকে মামামের টিচার তো পড়াতে এসছে, ওকে চা দিল মা, আর মামামকে দুধ খাইয়ে দিয়েছি। তারপর আমি খেলাম জলজিরা। জলজিরাটা খেয়েও কোনো উপকার হয়নি জানো না, জলজিরা খেলে কিন্তু আমার উপকার হয়, এত পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে, অম্বল হয়ে গেছে, কি বলবো। দিদিভাই এসেছিলো বিকালবেলায়, মামামের জন্য চকলেট ফকলেট ফল, তারপরে মিষ্টি আড্ডা বাড্ডা এনেছিলো, সেটাই আর কি ওকে দিল আর কি হাতে। তা বাচ্চা মানুষ না, ওকে দিলে বেশি খুশি হবে। তো কিছুক্ষণ গল্প টল্প করলাম। তারপরে এখন দেখো কটা বাজে, বারোটা পনেরো কুড়ি হতে চললো। তো ওষুধ খেয়ে নিলাম, গলা আটকে যাচ্ছিলো সেই জন্য এরকম রিয়াকশান দিলাম। তো চলো মামামকে পরের দিন স্কুল নিয়ে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, টাটা।